আরে আসতে দিন না আগে গাড়িটাকে দাদা। এতক্ষণ তো ঢুকিনি, বাইরে থেকে ছবি করছি, ছবিটা করতে দিন। বিশ্ব, গাড়ি রেডি কর কিন্তু। বিশ্ব, গাড়ি রেডি কর। পেছনে লোক, পেছনে লোক, পেছনে লোক, পেছনে লোক, পেছনে লোক, পেছনে লোক। একটু সামনে উঠতে কমায় জিনিস কেন? না, না, না। বিশ্ব। বিশ্ব, একটু ঢুকলাম।
চারজন ধরতে লাগবে।
একটু দেখাও।
এভাবে পাশে থাকলো, কি বলবো মানে,
কি বলবো, আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভারাক্রান্ত। এছাড়া তো কিছু বলার নেই। বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
পাশে ছিল সবসময়, এটা জন্য খুব মানে এটাই থেকে যাওয়ার আর কি।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় 10 বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলে চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরাও ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে। জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের ওই USA থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছেন। কেউই ভাবা যায়নি কিন্তু যে এরকম একটা 62 বছর বয়স, ওরা ফিরতে পারবে না।
দিদি, এত বড় একজন অভিনেতা, কিন্তু ইন্ডাস্ট্রি আজকে সেভাবে আসলো না, কয়েকজন গুটি কয়েক লোক ছাড়া। কোথাও গিয়ে একটা আক্ষেপ তো নিশ্চয়ই রয়েছে।
দেখুন, এটা তো আর্টিস্ট ফোরাম বলতে পারবে, আর্টিস্ট জয়েন, অনেকেই ফোন করে খবর নিচ্ছিলেন দিদি ভাই, হ্যাঁ, যোগাযোগ করেছেন, ঋতুপর্ণা নিজে এসেছিলেন।
হ্যাঁ, আমি সবাই শতাব্দী, দেবশ্রী, চুমকি চৌধুরী মহাশয় ফোন করেছিলেন, প্রসেনজিৎ, চিরঞ্জিত দা।
Thank you দিদি, thank you, thank you, thank you. দিদি বলবে কিছু? চলে গেলেন তিনি,
হ্যাঁ
অনেকদিন ধরে ভুগছিলেন, শেষ 15 দিন হসপিটালে ভর্তি।
হ্যাঁ, কয়েকদিন আগেও কথা হয়েছে আমার সাথে। আমার অনেক পুরনো, মানে আমার থেকে সিনিয়র অনেকটাই, তা আমাদের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক ছিল। আমার বাবা মা পুরোনো বাড়িতে অনেক এসছে। কয়েকদিন আগেও ফোন করেছিল আমাকে, আমি খোঁজ নিয়েছি, ওর কিছুদিন আগেও খোঁজ নিয়েছিলাম। আমি ভেবেছিলাম এইদিকে এসে ওকে একবার দেখে যাব। আমি ইনফ্যাক্ট আজকেই ঠিক করেছিলাম দেখতে আসবো। সকালবেলা দিদি জানালো যে চলে গেছে। কষ্ট পাচ্ছি লোকটি। আশা করবো যেখানে আছে যেন ভালো থাকে। কিছুদিন ধরে মনোকষ্টেও ভুগছিল আর শারীরিক কষ্টেও ভুগছিল সঙ্গে। এইভাবেই সবাই চলে যায়।
Thank you দিদি।
পরশু আমরা কি সুন্দর গল্প করি ওর চলে আসবে, আজকে সব শেষ হয়ে গেল।
Thank you.
এই রাখেন তো, একটা বাচ্চা হাতে করো দিদি বলছে, একটা দিতে হবে, বুঝলি করতে হবে।
অনেকদিন অসুস্থ ছিলেন, চলে গেলেন আচমকা, কি বলবে?
দেখুন, অন্যরকম মানুষ ছিলেন, এটা নিজের বৃত্তের মধ্যে থাকতেন, অন্য কাউকে কখনো পর্যন্ত ডিস্টার্ব করা, বিরক্তি করা বা মতান্তরে আমরা সবাই থাকি, কিন্তু কখনো উনি সেই দিকটায় যেতেন না।
অভিনেতা হিসেবে শ্রদ্ধেয় ছিলেন। একসঙ্গে একটা, যাতে আমি এবং উনি অভিনয় করতে পারি, তার জন্য একটা চিত্রনাট্যের গল্প কী করে তৈরি করা যায়, জাস্ট মাস দুয়েক আগে থেকেই সেটা নিয়ে আলোচনা করছিলেন, হলো না। আর দ্বিতীয় কথার জায়গা বলবো যে শুধু তো রাজনীতির মানুষ তিনি ছিলেন না, তার কাজ যারা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অগণিত মানুষ তার এই চলে যাওয়ায় অত্যন্ত ব্যথিত। যারা এই ইন্ডাস্ট্রির স্তম্ভ বলা যায় এখনো, তারাও প্রবল ওনাকে মিস করছেন। এবং জয়দার এভাবে চলে যাওয়াটা কেউই তো মেনে নিতে পারেননি। তার পরিবারের প্রতি সমবেদনা, তার যারা বন্ধু বান্ধব রয়েছেন ব্যক্তিগত, কারণ উনি একটা নিজের মতো জগৎ তৈরি করে নিয়ে সেখানে বিচরণ করতেন, যে যেখানে অন্য কাউকে ডিস্টার্ব করার বা হয় আমাদের মতান্তর হয়, তার বাইরের একদম মানুষ ছিলেন, নির্বিবাদী মানুষ ছিলেন। এ ধরনের মানুষ তো খুব কম হয়। ঈশ্বর ওনার আত্মাকে শান্তি দিন, এই কামনাই করব। খারাপ খবর আর কিছু বলার নেই। এখন শ্মশানের উদ্দেশ্যে আমরা রওনা হব।
Thank you Rutuda, thank you, thank you.
ওর মতো ছেলে হয় না। ও হয়তো জীবনে অনেক ভুল করেছে, অনেক কিছু করেছে, but he was very genuine, very honest in the politics. He was a great actor.
তিনি কি অনেক যাব তিনি কি অনেকদিন ধরে অসুস্থ ছিলেন কি?
ও হ্যাঁ, ওনার সিওপিডি ছিল, বাট উনি ওটা নিয়েই থাকছিলেন। হ্যাঁ, অক্সিজেন নিতেন, এ করতেন, বাট উনি বেরোতেন, সব কাজ করতেন। কিন্তু 15 তারিখ হঠাৎ ওনার অক্সিজেন লো হয়ে কার্বন ডাইঅক্সাইড বেড়ে খুব সেন্সলেস মতো হয়ে যায়। আমি নিউ ইয়র্কে থাকি, তো এখান থেকে ওরা ফোন করলো, আনলাম হ্যাঁ নিশ্চয়ই তোমরা একদম ইমিডিয়েট নিয়ে চলে যাও। আমি 17 তারিখ সকালে আছি, তারপর থেকে আমরা হসপিটালে আছি। ওনারা খুব করেছেন, মেডিকা ডক্টর কুণাল সরকার, আর আমি যার নাম না বলে পারবো না হচ্ছে ডক্টর তন্ময় ব্যানার্জি। মানে উনি দিনরাত এক করে দিয়েছেন, পুরো টিম এক করে দিয়েছে মেডিকার। এবং মানে কি বলবো, আর কিছু বলার নেই। হ্যাঁ, ভগবানের ইচ্ছের আগে তো কারুর চলে না। So but we are very heart broken, we lost a very very nice human being. It's not because ও আমার দাদা, but is a very very nice human being.
অভিনয় জগৎ থেকে তো অনেকদিন তিনি দূরে ছিলেন, তাই ওনার সময়টা কিভাবে কাটতো যদি একটু বলেন।
না, উনি তো একটু কাজের মধ্যে থাকতেন, বেরোতেন, সব কিছুই করতেন, হ্যাঁ, চেষ্টা করতেন করতে আর কি। আর ভীষণ সমাজসেবা করতেন, ভীষণ সবাইকে একদম, যাকে যে ওনার কাছে হেল্প চাইতো, এমন হেন লোক নেই আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যাকে উনি হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালোবাসতেন, পাড়ার সবাই ভীষণ ভালোবাসতেন, পাড়ার সবাই ভীষণ ভালোবাসতেন।
পাড়ার সবাই খুব ভালোবাসতেন, আমি দেখলাম যে কোনো মানুষ।
Thank you, please.
Thank you.
আমি তো নামলাম, দেখলাম না তোমার গাড়ি কোথায় আছে, কোথায় আছে?
মানুষটাকে খুব কাছ থেকে দেখেছেন, একটু যদি আজকে বলেন।
হ্যাঁ, কাছে মানে একসঙ্গে জানেন সোনার থালি খেত, আমাদের না খাইলে উনি খেত না জানেন।
হ্যাঁ, পাত থেকে এঁটো কাটা মাছ না তুলে তুলে খেয়ে নেবে, দেবে।
কি লোক জানেন তো, আমাদের না খাইলে উনি খেতই না, কোনো রকম কোনো ব্যাপার, আমাদের সব কিছু।
আপনার সঙ্গে দাদার সম্পর্কটা একটু বলুন।
হ্যাঁ, 45 বছরের সম্পর্ক। আমি তো ওনার একটা আমি সাথে বসতাম, আমার বাড়ি পার্ক সার্কাস ওয়েস্ট মহল, উনি ওনার বাড়ি ছিল ওখানে, কড়াই থানার পিছনে বাড়ি।
আপনি দাদার গাড়ি চালাতেন?
হ্যাঁ, কড়াই থানার পিছনেই ওনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি ওইখানেই আগে থাকতো, তখন আমাদের জানাশোনা, ওঠা বসা ছোটোবেলায় একসঙ্গে, ওনার 61 আমার 60, একসঙ্গে আমরা এক টাইমে কেটেছি। কিন্তু উনি এক ব্যাগ এইভাবে পরশুদিন, আমি আজ 12-13 দিন সল্টলেক থেকে আসছি, আমাকে বলছে কি হাসিম আমার শরীরটা কেমন করছে। তবে দাদা আপনি অক্সিজেনটা একটু জোরে নিচ্ছেন, হয়তো হয়তো এই প্রবলেমটা হচ্ছে। বলে না, আমার মনটা না কেমন হচ্ছে হাসিম, আমি আর থাকতে পারছি না। আমি ওখানে তাড়াতাড়ি করে হুটার বাইকে আমি গাড়ি এনে দাদাকে লাগালাম, দাদাকে আরামে রেখে তারপরের দিন আমাকে ফোন করে রাত্রিরে বলছে হাসিম আমাকে একটু মেডিকেল ভর্তি করে দেবে। আমি কী হয়েছে? বলে শরীরটা খারাপ লাগছে। ওই যে গেল দাদা, আর কথাবার্তা সব বলে উনি গিয়ে আরামে শুয়ে পড়লো। দেখুন একটা বাচ্চা মেয়েকে আমি বিয়ে করে এনেছি, ও বেচারাকে কী হবে বলুন, ওর তো কম বয়সে এনেছে, কী করবো বলুন, আর কি বলবো, বাস এইটুকুই বলি। আমার দাদাকে যেন শান্তি সবাই একটু প্রার্থনা করবেন, আর কিছু নেই, কি আর থাকবে।
আপনি কত বছর দাদার গাড়ি চালাতেন দাদা?
আমি আজ প্রায় দাদার কাছে আমি আছি প্রায় গাড়ি চালাচ্ছি প্রায় প্রায় 27-28 বছর। হ্যাঁ, তখন ওর আগে থেকে আমি আছি, আমি তো প্রায় 45 বছর বন্ধু ওনার কাছে থাকতাম আগে একটা।
মানে উনি যখন অভিনয় করছে সেটাও দেখেছেন?
তারপরে উনি অনেক রকম, বাবা তখন IPS ছিল, বড়বাজার পোস্টিং হয়েছিল, আপনার বীরভূম অনেক রকম পোস্টিং ছিল, এনারা অনেক মানতো। বাবা তো এক টাইমে খুব বিরাট বড়, এই অনন্যা ব্যানার্জিকে বিয়ে হলো ফোর্ট ফিল্মে, জানেন আজ থেকে আমি কোনো IPSকে দেখিনি, এত বড় ভালো ভালো মেজরকে আমি দেখিনি ওখানে বিয়ে হলো। কিন্তু এই বাবার সোর্স, বাবা কীভাবে আর ছেলে কীভাবে, সেই বাবা বাবা করে বাবার কাছে চলে গেল। বাবা বাবা চিরকাল বাবা বাবা করে সেই বাবারই কাছে চলে গেল। আমাদেরকে বলছিল আমি 2-3 মাস আর বাঁচবো, জানেন। এই দাদা আমাকে বলছে আমার বাবা চলে গেছে, আমি 2-3 মাস বাঁচবো, কিন্তু খুলে বলছে নাকি আমি 2-3 বছর বাঁচবো, ব্যাস এইটুকুই।
পানা।
দাদা অনেকদিন ধরে অসুস্থ ছিলেন, এবার তিনি মায়ের ছেড়ে চলে গেলেন, কতটা ব্যথিত, কতটা শূন্যতা?
দেখুন, ব্যক্তিগতভাবে জয় ব্যানার্জির সাথে আমার সম্পর্ক অত্যন্ত মধুর ছিল। হয়তো যোগাযোগ কিছুটা কম থাকতো, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা হতো এবং কখনো সখনো একটু ফোনে কথাবার্তাও হতো। কিন্তু অসুস্থ সেইভাবে কখনো ও ছিল না, কিন্তু অসুস্থ তো ছিলই, কিন্তু শুয়ে পড়ার মতো বা হসপিটালাইজড হওয়ার মতো ব্যাপার ছিল না। কিন্তু হঠাৎ শরীর কিছুটা সাথ দিতে শুরু করেনি, এরকম ব্যাপার। আর সেটা অবশ্য আমি খবর পাইনি। আমি আজকেই আকস্মাৎ জানতে পারলাম যে এইরকম একটা আকস্মিক দুর্ঘটনা। স্বাভাবিক আমার কাছে এটা একটা অত্যন্ত বেদনার লাগছে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, জয় যেন আমাদের মধ্যেই আবার ফিরে আসে এবং ঈশ্বর তার আত্মার সদ্গতি করুক এবং তার পরিবার এই যে বিরাট শোক, এই শোককে সহ্য করার ক্ষমতা লাভ করুক, ঈশ্বরের আশীর্বাদ লাভ করুক। এবং জয়ের স্বাভাবিকভাবে সবচেয়ে খারাপ লাগছে আমার যখন মাসিমার কথা চিন্তা করছি, জয়ের মায়ের কথা চিন্তা করছি, যে মা এই এত বড় একটা শোক তার পক্ষে সহ্য করা অত্যন্ত কষ্টদায়ক। তাই পরম করুণাময়ী ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, অন্তত তার মা এই শোককে সহ্য করার তার ক্ষমতা দিন এবং তিনি সুস্থ থাকুন, এটাই আমাদের সবার প্রার্থনা। তো আশা করি জয়ের এই মৃত্যু বিচ্ছেদ বলে আমি বিশ্বাস করি না, আমরা পুনর্জন্মে বিশ্বাস করি। সেই কারণে আমরা মনে করি জয় আবার আমাদের মধ্যেই ফিরে আসবে।
দিদি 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 দিদি, দেখে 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 বাড়া, দেখে দেখে। আস্তে আস্তে আস্তে।
ওনার জন্য তো ওয়েট করছি।
দাদা, একটু দাদা, দাদা।
এই তো, না না, দিয়ে দাও না, দুটোকে এক এক করে দিয়ে দাও, একটা একটা দিয়ে তুলে দেবে, দিয়ে দাও। হ্যাঁ, ধরেছি ধরেছি, করো দুটোকে এক জায়গায় করো।
হ্যাঁ বল।
আর এই ধূপটা, হ্যাঁ, এই নাও, সেন্টটা দিয়ে দাও। হ্যাঁ, সাইডে দাও না, পায়ে নয়, ওই দিকে দাও। হ্যাঁ ব্যাস, একটা ওপর দিক দিয়ে দিয়ে দাও না, বুকের ওপর দিয়ে আড়ে আড়ে ফেলে দাও, আড়ে আড়িতে।
তো বলার কোনো ভাষা নেই।
সত্যিই তাই।
আছে আমাদের অত্যন্ত
হঠাৎ করে হয়ে গেল আর হ্যাঁ হ্যাঁ, জানি তো, আপনাকে তো খুবই ভালোবাসতো, বাবাও বাসতেন আর জয়ও খুব ভালোবাসতেন।
হ্যাঁ, আমি জানিও না যে ভর্তি হয়েছে।
না না, আপনি জানেন না, জানানো হয়নি।
আমি আজকে শুনলাম যে
হুম।
আমি জানা।